তেরো তারিখ রাত আটটা তিরিশ মিনিটে চলতি বিশ্বকাপের সাতাশতম ম্যাচে নেদারল্যান্ডসের বিপক্ষে মাঠে নামবে টিম টাইগার্স। এই ম্যাচে নেদারল্যান্ডসকে হারিয়ে সুপার এইটের পথ সহজ করতে সেরা একাদশ সাজাচ্ছে বাংলাদেশ। এমনকি এই ম্যাচে জয় ছাড়া বিকল্প কোনো কিছুই ভাবছে না টাইগাররা। তাহলে চলুন এক নজরে দেখে নেওয়া যাক নেদারল্যান্ডসকে হারাতে কেমন একাদশ নিয়ে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ। ভিডিওর বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে।
নেদারল্যান্ডসের বিপক্ষে আবারও ব্যাট করতে মাঠে নামবে তানজিদ তামিম ও সৌম্য সরকার। চলতি বিশ্বকাপে এখনও এই দুই ওপেনার নিজেদের সেরাটা দিতে পারেনি, তবে তাদের সামর্থ্য রয়েছে নিজেদের দিনে দলকে ভালো একটা শুরু এনে দেয়া। নেদারল্যান্ডসের বিপক্ষে তাদের থেকে ভালো একটা শুরু আশা করা যায়। ওয়ান ডাউন পজিশনে আবারও ব্যাট করতে নামবে লিটন দাস। লঙ্কানদের বিপক্ষে ব্যাট হাতে জ্বলে উঠলেও আফ্রিকার বিপক্ষে নিজের সেরাটা দিতে পারেননি তিনি। ডাচদের বিপক্ষে তার ব্যাট থেকে আসতে পারে সেরা একটা ইনিংস। এরপর ব্যাট করতে মাঠে নামবে শান্ত। ব্যাট হাতে বিশ্বকাপে বাজে সময় পার করছে শান্ত, এটা বলার অপেক্ষা রাখে না। হয়তো দলের অধিনায়ক হওয়াতে পার পেয়ে যাচ্ছে, এমনকি ম্যাচের পর ম্যাচ সুযোগও পেয়ে যাচ্ছে। শান্তর পর ব্যাট করতে নামতে দেখা যেতে পারে সাকিব আল হাসানকে। এবারের বিশ্বকাপে ব্যাট ও বল হাতে একেবারে ছন্নছাড়া দেখা যাচ্ছে এই বিশ্বসেরাকে। নিজের সেরাটা এখনও দিতে পারেননি তিনি, তবে নিজের দিনে তিনি একাই দলকে জিতানোর সামর্থ্য রাখেন। সাকিবের পর ব্যাট করতে মাঠে নামবে তাওহিদ হৃদয়। ব্যাট হাতে প্রতি ম্যাচে নিজের সামর্থ্যের পরিচয় দিচ্ছেন হৃদয়। বিশ্বকাপের ধারাবাহিকভাবে রান করে যাচ্ছেন এই মিডল অর্ডার ব্যাটার। ব্যাট হাতে প্রতিপক্ষ দলকে রাখেন কঠিন চাপে। এরপর ব্যাট করতে মাঠে নামবে মাহমুদুল্লাহ রিয়াদ। চলতি বিশ্বকাপে নিজের সেরাটা উজাড় করে দিয়ে যাচ্ছেন তিনি। প্রতি ম্যাচেই তার ব্যাট থেকে আসছে রান। ফিনিশার মুভমেন্টে তার জ্বলে ওঠা দরকার বারংবার। রিয়াদের পর ব্যাট করতে মাঠে নামতে দেখা যেতে পারে মাহাদি হাসানকে, কেননা ওয়েস্ট ইন্ডিজের এই ভিনসেন্ট উইকেট স্পিন অ্যাটাক খুবই কার্যকর, যার ফলে বাড়তি একজন স্পিন অলরাউন্ডার এই ম্যাচে সুযোগ পেতে যাচ্ছে। আরেক স্পিনার হিসেবে থাকবে রিশাদ হোসেন। প্রথম ম্যাচে বল হাতে তাণ্ডব চালালেও গত ম্যাচে জ্বলে উঠতে পারেননি তিনি। তবে ডাচদের বিপক্ষে তার থেকে সেরাটা আশা করা যায়, কেননা পিচ অনেকটা স্পিন সহায়ক হয়ে থাকে। পেস বোলার হিসেবে একাদশে মুস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমেদ। এবারের টি টোয়েন্টি বিশ্বকাপে এই দুই পেস বোলার নিজের সেরা সময় পার করছে। এই ম্যাচে ডাচদের বিপক্ষে তাদের সেরাটা আশা করা যাচ্ছে। এই কঠিন শক্তিশালী একাদশ নিয়ে ডাচদের বিপক্ষে মাঠে নামার সম্ভাবনা অনেক বেশি। সেই সাথে তাদেরকে হারিয়ে সুপার এইট প্রায় নিশ্চিত করে রাখতে চাই বাংলাদেশ।